সীমান্ত অপরাধ দমনে সুলতানপুর ব্যাটালিয়ন তথা ষাট বিজিবির কার্যক্রম অব্যাহত ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এরই ধারাবাহিকতায় আজকে ভোরবেলা আমাদের কসবা এবং মঈনপুর বিওপির সীমান্ত এলাকা দিয়ে ভারতীয় প্রায় আট কোটি টাকা মূল্যের পণ্য জব্দ করা হয়। এর মধ্যে কাপড় ছিল প্রায় সাত কোটি টাকার, আর এক কোটি টাকার অধিক মূল্যের চশমা, এটা আমাদের বিজিবি টহল কর্তৃক জব্দ করা হয়। আর ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। বিশেষ অভিযান অব্যাহত আছে, আর পাশাপাশি চোরাচালানের যে প্রবণতাটা সেটা আগের থেকে তুলনামূলক কম। তো তারপরে আমাদের বিশেষ অভিযানের কারণে এটা তুলনামূলক এখন কম।
মানে তার মানে ধরা পড়ে যে আপনি যে এলাকার কথা বললেন, বায়েক ইউনিয়নের কসবা, ওই অঞ্চলে মশলা সবচেয়ে বেশি মানে চোরা কারবারি হচ্ছে, যেটা ধরা পড়ছে, বিশেষ করে বাসমতি চাল, তারপরে চিনি, তারপর কি বলে মশলা, জিরা এবং এলাচ, দারচিনি, এইসব পণ্যটাই বেশি পাচার হচ্ছে আমরা।
জি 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 জিরা,
আর ওখানে কিন্তু ফায়ারিংটা হচ্ছে পরপর, মানে একের পর এক হচ্ছে জায়গাতে। তো এই যে একটা বিষয়, মানে চোরাচালান আঞ্চলিক ভিত্তিক যারা নাগরিক আছে তারা বলছে মেরেছে, হ্যাঁ, কিন্তু আপনি দেখেছেন মানে ট্রেনের মধ্যে কিভাবে মাল উঠছে।
জি
আপনি আমাকে ফোন দিয়েছিলেন কুমিল্লার প্রতিবেদক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমাদের বাসমতি চাল প্রতিদিনই কোনো না কোনো বিওপি দিয়ে আমরা এটা ধরছি, জব্দ করছি। আর জিরাও প্রতিদিন আমরা জব্দ করছি। আর ট্রেনের যে বিষয়টা ট্রেনের যে বিষয়টা ওইটাও আমাদের স্পেশাল অপারেশন যৌথভাবে বিভিন্ন বাহিনীর সাথে আমাদের অব্যাহত আছে এবং পার্শ্ববর্তী ব্যাটালিয়নগুলোও আমরা সমন্বিতভাবে করছি এবং ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে। এবং আমাদের এই জব্দকৃত মালামাল স্পেশালি ট্রেনে যেটা যায় সেটা হচ্ছে আপনার বাজিগুলা যায়, সেগুলো আমরা ধরছি প্রতিনিয়তই। সরকারি তো আর দ্রব্যের সাথে থাকে না, তাদের সাথে যারা থাকে তারা আমাদেরকে অনেক সময় ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে জিনিসটা তাদের মাধ্যমে অনেক সময় ধরে আমরা তাদেরকে আর পাই না, আসলে তারা সামনে আসে না। আর পাচারকারী তো আসলে সে কোনোভাবেই সিনে থাকে না।
স্যার, এই সংক্রান্ত সিক্স মান্থের কোনো পরিসংখ্যান আপনাদের আছে যে ছয় মাসে?
আমাদের গত ছয় মাসে এ যাবৎ আজকে সহ অলমোস্ট বিরাশি কোটি টাকার পণ্য আমরা জব্দ করেছি। কারা কারা করে সেটা তো আমরা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে তথ্য পেয়েই থাকি, তাদের সাথে আমরা শেয়ারও করি। বাট যেই এলাকা দিয়ে চোরাচালান হয় তারা তো অন্য এলাকার, যেমন আমাদের এলাকায় বিভিন্ন সময় আমরা ধরেছি অলরেডি ময়মনসিংহ থেকে লোক নিয়ে এসে তারা এই কাজগুলো করে, চোরাকারবারির কাজগুলো, বহনের কাজগুলো করে। তাদের হয়তো এখানকার কোনো একজন সমন্বয়ক থাকে লোকালি, বাট মেইন যারা তারা কিন্তু কোনোভাবেই ধরা ছোঁয়ার ভেতরে আসে না, তারা তাদের মাধ্যমে বিষয়টা সমন্বয় করে। তো এখন শোনার মাধ্যমে বা এরকম তথ্যের মাধ্যমে কোনো তথ্য প্রমাণ ছাড়া তো আসলে তাদেরকে ধরা যায় না। তো যদি কখনো এরকম স্পেসিফিক কোনো কিছু আপনাদের কাছে থাকে বা আমরা যদি এরকম অব্যাহত থাকার ভেতরে তাদেরকে পেয়ে যাই, তাহলে অবশ্যই তাদেরকে আমরা আইনের মাধ্যমে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে তাদেরকে ব্যবস্থা নেব। ওনার যেটা প্রথমে সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা প্রতি সপ্তাহে কিন্তু জনসচেতনতামূলক একটা সভা করি এলাকার লোকাল লোকজনকে নিয়ে, এবং সে প্রেক্ষিতে মাঝে মাঝে আমিও যে কথা বলি, অনেক সময় আমরা ইউএনওদেরকে ইনভলভ করি। তো এটা আসলে আপনি যেটা বললেন, তারা তাদের কাছে তো আর এটা আমরা যেটা বলি সেটা তারা বলে না, তাদের কাছে এটা ব্যবসা। আর পরবর্তীতে আপনি যেটা চাচ্ছেন সেটা আমাদেরও চাওয়া, এটা যদি হয় তাহলে অবশ্যই ভালো হয় এবং তাদের এখান থেকে তারা এই কাজ থেকে সরে আসবে। আমরা যেটা তাদেরকে বলা, যখন আমরা এই সভাগুলো করি তাদেরকে আমরা একটা জিনিস বলি যে দেখেন, আপনারা যে ব্যবসাটা করছেন, আপনার জেনারেশন, পরের জেনারেশন যেন এই কাজ না করে, এই জিনিসটা আপনারা এনশিওর করেন। আপনারা তো এর থেকে নিবৃত হনই, আপনার পরের জেনারেশন যেন একই পেশায় না চলে যায়, এই সচেতনতা যেন তাদের মধ্যে থাকে। তাদের অন্য কোনো কর্মসংস্থানে নেওয়া বা করার ক্ষেত্রে এটা তো আসলে অনেক উপরের ডিসিশন। আমাদের প্রস্তাবনা যায় বিভিন্ন সভায়, অনেক সময় ডিসি অফিসেও মিটিং হয়, সেখানে আমরা এই প্রস্তাবনাগুলো দেই। তো ভবিষ্যতে যদি এটার জন্য কোনো সমন্বিতভাবে কোনো কিছু থাকে তাহলে অবশ্যই ভালো হবে, কোনো সন্দেহ ছাড়া। আমরাও তাই আশা করি আপনার মতন। আমরা সেই ছবি এবং ভিডিওগুলো পেয়েছিলাম, পাওয়ার পরে আমাদের যারা সীমান্তে ডিপ্লয় থাকে বা টহল কার্যক্রম করে তাদেরকে এই ব্যাপারে আমাদের সচেতনতা করা ছাড়া এবং এই ছবিগুলা পিকচারগুলো দেখানো ছাড়া স্পেশালি আমরা আমরা তো তথ্য সংগ্রহ করি বোথ ওয়ে ইয়েতে, তো সেভাবে আমরা তথ্য সংগ্রহের জন্য অব্যাহত রাখছি যদি ভবিষ্যতে পাওয়া যায়। বাট আমাদের সীমান্তে এখন এরকম ইয়ে শুরু হয় নাই, কারণ আমাদের টেরেনটা এইভাবে পারমিট করে না। ওইটার জন্য যেই ফেসিলিটিস দরকার বা যেই টেরেন দরকার ওইভাবে এটা আসলে মাথায় বহন করে বা এইভাবে নিয়ে দৌড় মারার জিনিস না, তাহলে নষ্ট হয়ে যাবে। তো যার কারণে ওইভাবে এখনও শুরু হয় নাই। বাট আমরা মাছ ধরি, কিন্তু রেণু পোনাগুলো ধরি যেগুলো ওই পাশ থেকে আসে, আমাদের দেশ থেকে যায়, সেগুলো আমরা ধরছি। বাট সেগুলো ককশিটের মাধ্যমে ছোট ছোট এক একটা বক্সে করে নিয়ে যাই। বিওপির দায়িত্বপূর্ণ এলাকা আট কিলোমিটার, কোথাও নয় কিলোমিটার, কোথাও দশ কিলোমিটার। আমাদের যে জনবল এক একটা ব্যাটালিয়নে থাকে এবং যেভাবে ডিপ্লয় থাকে, ধরেন সকালবেলা ছয় ঘন্টা একজন টহল পার্টি বের হচ্ছে ছয়জন, এই আট কিলোমিটার টহল করা সোর্সের মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করি, সোর্সও আসা ওই পাশেরই লোকজন, স্মাগলারদেরই কেউ থাকে, এর ভেতরে কিছু না কিছু আসবেই, কারণ একদম ম্যানুয়ালি এই জায়গাটা গার্ড করা আসলেই তো ডিফিকাল্ট, এটা আমি আপনি হিউম্যানলি কোয়াইট ইম্পসিবল। কিন্তু তারপরে আমরা চেষ্টা করি আমাদের ম্যাক্সিমাম যে আমরা টহলের মাধ্যমে, আবার এটা যদি স্ক্যাটার্ডভাবে দেয়া হয় তাহলে রিস্ক ফ্যাক্টরগুলো আছে, আমরা দুইজন দুইজন করে কিন্তু রাখতে পারি না, একটা ইনসিডেন্ট হয়ে গেলে তখন কিন্তু আর একটা বড় ক্রাইসিস তৈরি হয়ে যায়। তো তাদেরকে আমরা একসাথে রাখতে হয় একটা ডিস্টেন্স মেনটেন করে। রাত্রেবেলা একই অবস্থা, অন্ধকার, বর্ডার এলাকায় তো আমাদের দেশে, ওদের দেশে যেমন লাইটিংয়ের ব্যবস্থা আছে, আমাদের দেশে কম। তো এর ভেতরে আমাদের এই লিমিটেশনগুলোর ভেতর দিয়ে আমাদের কাজ করতে হয়। কাজ করছি, হয়তো ভবিষ্যতে আরেকটু উন্নয়ন হলে তখন এই জিনিসটার অনেকটাই কমে যাবে। কারণ আমাদের তো বর্ডারে রাস্তা নাই, ট্রেনগুলো খুব টাফ, ডিফিকাল্ট, হাঁটার রাস্তাও থাকে না, অনেক জায়গা চাষ করে, অনেক জায়গা পুকুর আছে, তো এই জায়গাগুলাই তো তারা টার্গেট করে। তো তারপরে আমরা আমাদের ম্যাক্সিমাম চেষ্টা করি যেন ধরতে, স্পেশালি মাদক, তারপরে অন্যান্য চোরাচালানি পণ্য, এর ভেতরে আমরা কাজ করছি। আশা করি ভবিষ্যতে এই ডেভেলপমেন্টটা হলে আমরা আরও ভালো কাজ করতে পারবো ইনশাআল্লাহ।